আসসালামু আলাইকুম। আপনাদেরকে কথা দিয়েছিলাম এই বছর আমরা সবচেয়ে বেশি ভেলভেটের জ্যাকেটগুলো সাপ্লাই দিব। সো আর ভেলভেটের জ্যাকেট কেন সাপ্লাই দিব না? কারণ হচ্ছে এই জ্যাকেটের সবচেয়ে বেশি ডিমান্ড রয়েছে মার্কেটে, এবং আপনার শোরুমে নেওয়ার পর এই একটা জ্যাকেট আপনারা নিট দিতেই চোদ্দোশো টাকা বারোশো টাকা খুচরা সেল করতে পারতেছেন। সো আপনি যদি একজন রিটেল সেলার হয়ে থাকেন অথবা ওয়েবসাইটে, অনলাইনে, অথবা আপনার একটা ভালো শোরুম রয়েছে, সো আপনার ভালো বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে হলে ক্যাপ্টেনের সাথে যোগাযোগ করতে হবে। আর ক্যাপ্টেন নতুন নতুন প্রোডাক্টগুলো নিয়ে আসতেছে। তো তারও ধারাবাহিকতায় আমার গায়ে একটা অলরেডি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নেভির সাথে দেখেন কতটুকু সুন্দর করে একটা এমব্রয়ডারি ফিনিশিং করে কাজ করা রয়েছে। সো এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র আপনারা আমাদের কাছ থেকে পাবেন। রাইট now আমি সবগুলো কালার এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আপনার স্ক্রিনশট নেবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার কোন কালারটা কোন প্রোডাক্টটা লাগবে। সো সরাসরি এসে দেখে ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। দেখেন এইটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, কতটুকু সুন্দর এবং চমৎকার কালারগুলো। সো আপনারা যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কিন্তু পারচেজ করতে পারবেন। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, যারা হোলসেলে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিয়ে নেন। দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরির এই ধরনের প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র আমরাই দিচ্ছি এই ধরনের ইউনিক স্টাইলের প্রোডাক্টগুলো। সো দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। টোটাল দশটা কালার থাকবে, দুইটা স্টাইল থাকবে, দুইটা স্টাইলের দশটা কালারের ভিতরে আমি সবগুলো কালার দেখাবো, যেন আপনারা স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে যেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর, it's a premium category কোয়ালিটির এই প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে সাপ্লাই দিচ্ছি। রাইট now আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের প্যাডিং এর জ্যাকেটগুলো পাবেন, ব্যবসাদার হবে, ভিতরে কিন্তু একদম সম্পূর্ণ ওল্ড টাইপের থাকবে। দেখেন খুবই হাই কোয়ালিটি গ্রেডের প্রোডাক্টগুলো কিন্তু আমরা ম্যানুফ্যাকচারিং করতেছি। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে এরকম কোন ইউনিক কালেকশনগুলো দেওয়ার জন্য। ইউনিক কালেকশন শুধুমাত্র আমরা তৈরি করে থাকি, আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। It's the very premium quality looking সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমরা দিচ্ছি আপনাদেরকে এই পছন্দের প্রোডাক্টগুলো। সো আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম গ্রেডের প্রিমিয়াম সেগমেন্টের এই প্রোডাক্টগুলো পাবেন। এখানে অ্যাডভান্স লেখা থাকবে, দেখেন খুবই সুন্দর করে দারুণভাবে প্রিন্টিং করা থাকবে। এই সুইপ শার্টগুলো পাবেন সাইজ মিডিয়াম লার্জ এক্সেল পর্যন্ত। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুইপ শার্টগুলো নিতে পারবেন। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। সো আপনি যদি হোলসেলে নিতে চান তাহলে বেস্ট প্রোডাক্ট কিন্তু এগুলো হতে চলেছে। সো দেরি না করে উইন্টারের প্রোডাক্টগুলো দ্রুত অর্ডার করে ফেলুন আর আমাদের সাথেই থাকবেন। আমাদের সাথে থাকলে সুবিধা হচ্ছে আপনি নতুন নতুন প্রোডাক্টের আপডেটগুলো পেয়ে যাবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।